Hello friends, good morning, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি একটা নতুন ব্লগ। I hope সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এখন কি করছি জানো তো, হিটার চেলে চা নিয়ে বসে পড়েছি, চা খাবো। আর এখন প্রায় নটা দশ পনেরো বাজে, সকালকার এখন চা খাচ্ছি। না, সকালের খাবার হয়ে গেছে, রুটি তরকারি হয়ে গেছে, এখন চা নিয়ে বসেছি। যেহেতু রবিবার, হাজব্যান্ড লেটে উঠেছে, আমিও আজ লেটে উঠেছি, আটটার দিকে উঠেছি, তার অনেকটা পরে হাজব্যান্ড উঠলো, আর সেই টাইমটাতে আমার রুটি তরকারিটা হয়ে গেছে। আর এখন অবধি কিন্তু আমার ছেলে লেপ ছেড়ে বার হয়নি, লেপের ভিতরে ঢুকে বসে আছে। বলছে না আমার ঠান্ডা লাগছে মা, কাল থেকে তো সেই স্কুল খুলেই যাবে, আর একটু আজ শুয়ে থাকি। তারপর আর তোমাদের সাথে সেভাবে কিছু শেয়ার করা হয়নি। সবজিপাতি সমস্ত কেটে নিয়ে ঘরে ঝাড়ু টাড়ু লাগিয়ে দিয়েছি, আর এদিকে চলে এসেছি কিচেনে। সকালের খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে, এসে রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্নাতে দেখো এখানে মিক্স ভেজের জন্য সবজিগুলো ভাজছি, এদিকে ডাল, করলা ভাজা, ছিম ভাজা হয়ে গেছে, আর একটা মিক্স ভেজ হবে। আজকের এই হচ্ছে মেনু। আর কিছু বাসনপত্র ধোয়া হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। তারপর রান্না বান্না সেরে দুপুরে স্নান সেরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি। তারপর দেখো বিকেলবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি কিচেনে। আর আজ কি বলো তো, আজ হচ্ছে পৌষ পার্বণ, ওই জন্য বাড়িতে নাই বা থাকলাম, এখানেও তো আমরা এটা মানাতেই পারি বলো পৌষ পার্বণটা। তাই ভাবছি যেটুকু পারি কিছু একটু করি। ওই জন্য দেখো ভাজা পুলি করবো বলে ওখানে ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এখানে চাষির পিঠে করব। এটা আমার ছেলে ভালো খায়, ওই জন্য চাষির পিঠেটা পিঠেটাও বানাবো। তার জন্য দেখো এখানে আটা দিয়ে বানাচ্ছি, ময়দা দেবো না, ময়দাটা বেশি খাওয়া ঠিক না, ওই জন্য আটা নিয়েছি, ওর ভিতর লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম চিনি। এখন জল দিয়ে বাটারটাকে ভালো মতো গুলিয়ে নেব। আর তারপর দেখো চলে এসেছি এদিকে গুড়টাকে গ্রেটার একটু কুড়ে নিচ্ছি। এদিকে যেহেতু তোমার এই শক্ত গুড়টাই পাওয়া যায়, ওই জন্য গ্রেটার দিয়ে কুড়ে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে, ওই জন্য কুড়িয়ে নিচ্ছি। এদিকে সমস্তটা রেডি করে নিচ্ছি, আর এর জন্য যেগুলো মশলাপাতি দেবো সেগুলোকেও রেডি করে নিয়েছি পুলিতে। তারপর দেখো ডালটা সিদ্ধ করেছিলাম, এটা হচ্ছে অনেকে বিউলির ডাল বলে, অনেকে আবার কলাই ডাল বলে। তার ভিতর লঙ্কা দিয়েছিলাম আর দিয়েছিলাম মিষ্টি আলু। তারপর ভালো মতো আলু ডাল একসাথে মিক্স করে কড়াইয়ে ঢেলে নিচ্ছি, যেহেতু কড়াইয়ে মিক্স করব ওই কারণে। তারপর দেখো একে একে লবণ, হলুদ, মশলাপাতি সমস্ত কিছু দিয়ে দিয়েছি, গুড়টাকেও দিয়ে দিচ্ছি। আর দেখো গুড়টাকে একটু রাখার কারণেই আবার এক জায়গায় কেমন টাইট হয়ে গেছে, এখানকার গুড়গুলো এমনই গো। তারপর এর ভিতরে দিয়ে দিচ্ছি ময়দা। এখানে ময়দার পরিবর্তে সবথেকে ভালো হয় চালের গুঁড়ো দিলে, কিন্তু এখানে চালের গুঁড়ো কোথায় পাবো বলো? ওই জন্য চালের গুঁড়ো যেহেতু নেই, ওই জন্য ময়দা দিয়েই কাজটা চালাচ্ছি। কী আর করার বলো, নেই মামার থেকে কালা মামা ভালো বলে না, ওটাই হয়েছে আমাদের হালত এখন। চলো যেটা আছে সেটা দিয়ে কাজ চালাই, কী আর করার। চলো অল্প অল্প করে ময়দা দিয়ে দেখি যেটুকু লাগবে সেই মতো দিয়ে টাইট করে একটা ডো তৈরি করে নেব। আর এদিকে দেখো আমি যা বাসনপত্র হয়েছিল সেগুলো ধুতে চলে এসেছি। আর হাজব্যান্ডকে বললাম তুমি আজ চাটা করো সন্ধ্যাবেলা, তাই ও দেখো চলে এসেছে চা করতে। না, যেমন আমাদের একার সংসার, এখানে অন্য কেউ নেই, সেহেতু আমার হাজব্যান্ড প্রচণ্ড হেল্প করে কাজে, যে আমি একটা কাজ করছি ও ঘরে আছে, চলো অবসর সময় সেই কাজটুকু করে দিচ্ছে ও। আর এখানে দেখো, আর আমিও চলে এসেছি বাসনপত্র ধুয়ে একটু হরলিক্স বানাবো ছেলের জন্য। ছেলে যেহেতু চা খায় না, ওই কারণে ওর জন্য রাতে হরলিক্সটা হয়। আর এই নিয়ে আমার সঙ্গে হাজব্যান্ডের সঙ্গে মাঝে মধ্যে ঝামেলাটাও লেগে যায়, যে ছেলে হরলিক্স খাবে, তুমিও হরলিক্স খাবে, আমি একা চা খাবো। কিন্তু কি বলো তো, আমার জেদ আমি চাই খাবো, কিছু করার নেই। ওই যখন শরীরটা খুব খারাপ থাকে তখন খাই হরলিক্স, আবার ছেড়ে দিই, আবার চা খাই, এভাবেই চলে। তারপর চা খেয়ে দেখো চলে এসেছি, জল গরমটা বসিয়ে দিয়ে গেছিলাম চা খেতে, হয়ে গেছে জল গরম, ক্যাম্পারে ঢেলে নিলাম। আর বাকিটা আবার বসিয়ে দিলাম দুটো থার্মোক্সে ভরবো বলে। চলো ক্যাম্পারটাকে রেখে আসি, তারপর বাকি কাজ সেরে নেব। তারপর দেখো চলে এসেছি আবার কিচেনে, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে হতে চলো চাচির পিঠের জন্য এখন চাচিগুলোকে রেডি করে নিই। চাচিটাকে রেডি করে তারপর ভাজতে লাগবো। তারপর দেখো চলে এসেছি ভাজতে। যখন থেকে বাটারটাকে রেডি করেছি তখন থেকে আমার ছেলের একই কথা, মা কখন হবে। এসব জিনিসের মধ্যে আমার ছেলে চাচির পিঠেটা আর পাটিসাপটাটাই ভালো খায়, অন্য কিছু সেভাবে খায় না। তাই আমি বললাম চলো আগে ওকে এগুলো ভেজে দিই, তারপর অন্য কিছু করব। একবার এগুলোকে ভেজে শেষ করে নিয়েছি, নিয়ে তারপর চলে এসেছি ভাজা পুলির জন্য ময়দাটাকে মাখতে। ওটাকে মেখে ভালো মতো মেখে রেডি করে নিলাম, নিয়ে একটা একটা করে বানিয়ে নিচ্ছি। আর ভাজা পুলিতে বেশিরভাগ মানুষই নারকেলের যে নারকেল গুড় এটা দিয়ে যেটা বানানো হয় ভিতরে দেওয়ার জন্য, এটা দিয়ে বেশি মানুষ পছন্দ করে। আর আমার হাজব্যান্ডও ওটাই পছন্দ করে, ওই জন্য আমি এটাই বানাচ্ছি, দুধের চাচিটা দিলাম না ওই জন্য। তারপর দেখো বানানো মোটামুটি রেডি হয়ে গেছে, চলে এসেছি ভাজতে। চলো এখন আস্তে আস্তে ভেজে নিই। বলতে পারো আমি ন বছরের উপরেই হয়ে গেল আমি কোয়ার্টারে আছি, বাড়িতে থাকি না। কিন্তু তবুও বাড়িতে না থাকলে কী হবে, প্রত্যেকটা অনুষ্ঠানে আমি চেষ্টা করি যখনকার যে অনুষ্ঠান আমাদের বাঙালিদের যে রীতি রেওয়াজ আছে প্রত্যেকটা সেভাবে পালন করার। আর ইচ্ছা তো সবার হয় খেতে, বলো? আমি যদি না করে দিই হাজব্যান্ড খেতে পাবে না, ছেলে খেতে পাবে, আর আমিও খেতে পারবো না সাথে। তাই যেটুকু পারি সেটুকু চেষ্টা করি আমি। তারপর দেখো একটা প্লেটে করে কয়েকটা নিয়ে উপরে দিদি আছে বাঙালি, ওর কাছে চলে গেছিলাম, ভাবলাম ওকে দিয়ে আসি কটা। তারপর ঘরে এসে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার খেয়াল হয়েছে যে না, আমার ছেলের প্যান্টের নিচটা সেলাই করতে বাকি আছে। সে বলে না মরণকালে হরিবোল, আমার হয়েছে তাই। এতদিন স্কুল ছুটি গেছে, অথচ আমার আর হয়ে ওঠেনি সেলাই করা। কাল স্কুল খুলবে না, আজকে আমাকে সেলাইটা করতে হবে। এখন এতদিনে টাইম না পেয়ে শেষের কালে তখন সেলাই করছি। যেহেতু আমার পেটের নালিতে অপারেশন আছে, ওখানে আমার প্রচণ্ড ব্যথা শুরু হয়ে যায়, আর কিচ্ছু শেয়ার করতে পারিনি। চলো সকলে ভালো থেকো।